নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার পিসির বিয়ে, আর সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। সকালে এতটা পরিমাণে বৃষ্টি হলো, সব মজাটাই মনে হয় মাটি হয়ে গেল। তো কালকে একটু মেহেন্দি পরেছিলাম, আবার আজকে একটু পরলাম। হাতটা ঠিক এইরকম বিশ্রী অবস্থা করলাম। এই যে এটা আদৌ কোন ডিজাইন হইলো আমি নিজেই বুঝতে পারছি না। তার উপর যে আমি হাতটা ভরাট করব, মেহেন্দির প্যাকেট শেষ হয়ে গেছে, এই জন্য তো আমি আর একটা মেহেন্দি কিনবো না। তো এখানে হচ্ছে লোটাস লোটাস ডিজাইনটা করেছি, আর এইদিকে আমি এখানে কি একটা মধ্যতে 14 বানাইছি, আমি কিছুই বলতে পারছি না। Good morning, welcome back to my channel. আশা করছি সকালবেলা স্নান করেই দুই ছেলেকে নিয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। কোনো রকম কিন্তু শাড়ি টাড়ি পরিনি, কেবলমাত্র দেখতে এসেছি যে বিয়ে বাড়িতে কি কি হচ্ছে। তো এদিকে তো আমার মা আগেই চলে এসেছে। এদিকে দেখছি যে সবাই কিন্তু সবজি কাটাতে ব্যস্ত, আর আমরা আমার দুই ছেলেকে নিয়ে আসছি, সঙ্গে আমার বোন ছিল, দু বোন মিলেই আর কি নিচ্ছি। যেহেতু সবাই কাজে ব্যস্ত, নেওয়ার মতো কেউই ছিল না। আর দুই ছেলের মধ্যে দেখো ছোট ছেলে এখানে এত দুষ্টুমি করতেছে। আর বিয়ে বাড়িতে আমরা যখন গিয়েছিলাম সকালে, তখন অবধি কোনো কাজ কিন্তু শুরু হয়নি, কেবলমাত্র খাওয়া দাওয়ার প্যান্ডেল আজকে অবধি করছে। মানে যে জেঠুটা আর কি প্যান্ডেলের দায়িত্ব নিয়েছে, তার মানে সে এত পরিমাণে ব্যস্ত, অনেক রকম অনেক কয়েকটা মানে আর কি বিয়ের প্যান্ডেলের দায়িত্ব নিয়েছে। এদিকে ফুলের কাজও চলে আসছে, ফুলের কাজ করতেছে। আমরা এখন বিয়ে বাড়িতে চলে আসছি, আর এখানে খাবো হচ্ছে আমরা ভাত। আমার মা আমাদেরকে ভাত দিচ্ছে। বিয়ে বাড়িতে আসছি তো সকাল বিকেল রাত্রি দুপুর সারা সময় বিয়ে বাড়িতেই খাবো, বাড়িতে কেন রান্না বান্না করবো? হ্যাঁ মা, মুই জল গরম জল আনা হলে হয় দে তো, আমি গরম ঠান্ডা জল না হাং ভাই, খেয়াটে মিশাং। এদিকে দেখো এখানে কিন্তু প্যান্ডেল সাজানো হচ্ছে, আর বাঁশও অলরেডি লাগানো শেষ, শুধুমাত্র কাপড়গুলো লাগাবে। আর আমার কিন্তু এই যে পিসিকে দেখতে পাচ্ছ, এর কিন্তু আজকে দিদির বিয়ে, আর ও যাচ্ছে ওর মামার বাড়িতে, যেহেতু পাশেই ওর মামার বাড়ি।
মোর দোষ নাই।
তো এখন হচ্ছে আমার দুই ছেলে রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে বিয়ে বাড়ি। শুনো বড় দেখি তোমাকে, এই ধর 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 ছোট ধর,
টাটা দাও, টাটা দাও।
এই মা সর্দি কি হয়েছে, দাঁড়া দাঁড়া বাপা, ছোটু ছোটু বাপা, বড় শোনো তোমাকে তোমাকে হামি দেই, হামি দেই।
পাপা টাটা, বিয়ে বাড়ি যাও, আমি পরে যাব, তুমি যাও।
টাটা দাও, মাকে টাটা দাও, বাবা টাটা দাও।
টাটা, যাও যাও যাও। ছুটকু, পাম পাম, টাটা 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 টাটা।
দুই ছেলেকে তো পাঠিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর এইদিকে দেখো আমি একটা সুতির শাড়ি পরে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি সুতি না, এটা হচ্ছে কটন শাড়ি, যেহেতু পরতে অনেকটাই কমফোর্টেবল সেই জন্য এই শাড়িটা পরলাম। আগে তো হলুদ শাড়ি পরতে চেয়েছিলাম, তারপর ভাবলাম না এই শাড়িটাই পরি। তো দুই ছেলেকে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি পরে নিয়েছি, কিন্তু কানে পরবো সেরকম কোনো খুঁজে পাচ্ছি না। তারপর এই যে ঝুমকাটা পাইলাম, এটাই পরে নিয়েছি। আর দেখো মেহেন্দি পরেছি সকালবেলা, কীরকম রঙটা হয়েছে দেখো, একদম খয়েরি খয়েরি কালার, রঙটা কিন্তু দারুণ এসেছে।
আমরা এখন রেডি হয়েছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। আর সাজগোজ বলতে একটা সুতির শাড়ি পরলাম, যেহেতু মানে বাচ্চাকে নিয়ে জানোই তো এসব অনুষ্ঠান মানে একদম বাচ্চাকে নিয়ে চলে না, তবু যেহেতু বাড়ির পাশে আর পিসি বলে কথা, পিসির বিয়েতে মানে একটু মজা আনন্দ তো করতেই হবে। এমনিতেই তো ছেলের জন্য সব কিছুই মাটি হয়ে যাচ্ছে, কিন্তু করতে তো হবে একটু হলেও। কিরে ভাই, তুই কখন উঠছিস? কার কোলে উঠছো? মানের কোলে?
জায়গাটা ফাঁকা দাও তো, কাজ আছে এখানে।
মানের কোলে উঠছো তুমি? ছোট কোটে
রেডি হয়ে বিয়ে বাড়িতে এসে দেখি ছাদনাতলা একদম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র কলার গাছই লাগানো বাকি আছে। এদিকে আমার বোনও চলে এসেছে বিয়ে বাড়ি। আর আমরা যখন আমার ছেলেকে নিয়ে আসি, আমার মামার মেয়ে কিন্তু এখানে আসছে।
একবার জল পড়ে আসি, কম জল টল বোধ হয় বাড়ি নিয়ে আসবে না, নাচ করতে আসি ঠাস করিয়ে এলা এখানে তুলে নিতে
আর আমার মামার মেয়ের এখানে নিমন্ত্রণ ছিল না, আমার যেহেতু আর একটা মামার বিয়ে, তো ওই বিয়ে বাড়িতে আসছে, ভেবেছে যে আমরাও যাব, তারপর তো আমরা যাইনি, কারণ ও তো জানে না যে আজকে হচ্ছে এখানে বিয়ে।
ঘাস করিয়ে এসে এখানে তুলে নিয়ে বিয়ে বাড়ি যাবো।
তারপর ও এইখানে একটু আসছিল, তারপর বিকেল টাইমে কিন্তু ও আবার চলে গেছে।
নাচ গানে ব্যস্ত ছিল। আর আমার বড় ছেলে দেখো আমার একটা জেঠির কোলে উঠে কত পরিমাণে গল্প করতেছে, হাসতে মানে হাসছে, খেলছে। আর এইদিকে দেখো মানে একদিকে এতক্ষণ নাচ গান চলছিল, আর এখন নাচ গান চলা অবস্থায় কিন্তু এই যে স্টেজটা কমপ্লিট করা হলো। সবাই কিন্তু বাইরে চলে আসলাম, কারণ ওই যে বাজনা পার্টির যে লোকগুলো আসছে ওগুলোকে খেতে দেওয়া হবে, কারণ এই যে খাওয়া দাওয়ার পরেই সবাই জল বরণ করতে যাবে। আর এইদিকে দেখো আমার দুই ছেলেকে আমার বোনরা নিয়েছে, তারপর কিন্তু আমার মা নিয়েছে, আর একটা কাকু এত পরিমাণে আমার ছেলের সঙ্গে মজা করতেছে, যেহেতু দাদু হবে তো কাকুটা বলতেছে আমার ছেলের অন্নপ্রাশনে নাকি ও ভাত রান্না করবে, যেহেতু রান্না বান্না করে বেড়ায় সবখানে, বলতেছে আমি একদম ফ্রিতে রান্না করে দেবো।
এই সর্দি বের হচ্ছে, সর্দি।
ও কিন্তু সুস্থ মস্তিষ্কে এইসব কথা কোনো কিছু বলে না, একটু নেশা করেছে, নেশার ভানে কিন্তু এইসব বকছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো।
বন্ধুরা, এখন হচ্ছে দুটো বিয়ের নাচ আমরা একসঙ্গে নাচলাম। আসলে আমার মামার বিয়েও আজকে, তো মামার বিয়ের নাচ প্রথমে আসছিল, ওইখানে নাচলাম, তারপর আমার পিসির বিয়ে ঢুকলো। এখন আমরা চলে আসছি বাড়িতে রাত্রিবেলার জন্য রেডি হতে। দেখা যাক আমি কেমনভাবে রেডি হই, কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
রাত্রিবেলাতে এসে আমি আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে দেখো আমি রেডি হচ্ছি, আমার মা কিন্তু অলরেডি রেডি হয়েছে। আর আমার ছেলেদেরকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওদেরকে আমরা নিয়ে যাব না। আগে আমার মা গিয়ে আসবে বিয়ে বাড়িতে, তারপর মা থাকবে আর আমি যাব। আর এখানে আমি দেখো আমি একটা বেনারসি পরে নিয়েছি, এটা কিন্তু আমার রিসেপশনের বেনারসি, আর ব্লাউজটা ছিল বিয়ের, যেহেতু দুটোই সবুজ সেই জন্য পরে নিয়েছি। আর আমার রিসেপশনের ব্লাউজটা কিন্তু আমি শ্বশুরবাড়িতেই রেখে আসছি, পরতে পারিনি। এদিকে কিন্তু আমার বোনও রেডি হয়ে গেছে। আমার বোন একটা থ্রি পিস পরে নিয়েছি, আর ছোটো বোনকে আগে থেকেই একদম রেডি করে দিয়েছি। আমি ঠিক যেভাবে শাড়ি পরেছি আমার ছোটো বোনকেও ঠিক সেভাবেই শাড়ি পরিয়ে দিয়েছি। তো আমাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা একদমই ভুলবে না। আর আমি যে মাথায় ফুলটা দিয়েছি এটা কিন্তু কোনো জুঁই ফুল না বা রজনীগন্ধা কোনো কিছুই না, এটা নয়। সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু অলরেডি বিয়ে বাড়িতে চলে আসছি। আর এখানে এসে একটা মানে দাদু আর একটা ঠাকুমার সঙ্গে দেখা হয়ে গেল, তারপর কিন্তু আমার পিসির সঙ্গে দেখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ একজন মুখে হাত দিল, ও কিন্তু আমার সম্পর্কে ভাই এবং ফ্রেন্ড দুইটোই হয়। তো ওর মার সঙ্গেও দেখা হয়ে গেল, ওর সম্পর্কে আমার পিসি হয়। তো আমার পিসিকে আমি বলতেছি যে চল আমাদের বাড়িতে গিয়ে ঘুরে আসবি, আমার ছেলেকে দেখে আসবি। তো বললো না অনেকক্ষণই এসেছি, চলে যাই। আর আমার পিসি যেহেতু নিরামিষ খায়, ওরা মনে তো হয় খায়ও নি। আর এদিকে যে দেখতে পাচ্ছ ফটো উঠতেছে, এটাও কিন্তু আমার পিসি হয়। আর আজকে কিন্তু আমার আর এক পিসির বিয়ে। তো যাই হোক, তোমরা মানে এত পিসি শুনে শুনে হয়তো বা গণ্ডগোলে ভুগতে পারছো।
আমার না এতটা পরিমাণে পিসি আর কাকু আমি নিজেই অবাক, কিন্তু আমার দাদা বৌদির সম্পর্কে অনেকটা কম, আমার দাদা বৌদি নেই বললেই চলে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দিদি আর জামাইবাবু, আমার পিসির ছেলে, মানে সে মেয়ের হাজব্যান্ড। তো ওর সঙ্গে একটু ফটো টটো উঠে নিচ্ছি। দিদিটারও কিন্তু দুটো যমজ ছেলে। তো ও কিন্তু আমাকে জিজ্ঞেস করছে যে ছেলে কেমন আছে। আর ওর সঙ্গে দেখা হওয়ার পর গল্প গুজব করার পর দেখো আমরা কিন্তু খেতে যাচ্ছি। যেহেতু আমি বিয়ে বাড়ি আসতে আসতে ওই যে 9টা মতো বাজিয়ে ফেলেছি, সবাইকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর সব কিছু করার পর আমি চলে আসলাম খেতে। আর এইদিকে আমি এসে দেখি সবাই কিন্তু খেতে বসে গেছে, আমিও তাড়াতাড়ি করে আমার মানে খেতে বসলাম। এদিকে আমি দুটো জেঠি আর একটা কাকিমার সঙ্গে খেতে বসে, সাইডে আমার মা ছিল। আর আমি যেহেতু মানে খাসির মাংস খুবই পছন্দ করি, কিন্তু আমার ছেলের জন্য খাওয়া যায় না, আমাকে কিন্তু এখানে দুটো মতো মাছের পিস দিয়েছিল। আর খাবারগুলো খেতে এতটা মানে টেস্টি হয়েছিল, হ্যাঁ অত পরিমাণে আয়োজন ছিল না, নর্মাল আয়োজন ছিল, কিন্তু খুব পরিমাণে টেস্টি টেস্টি খাবার ছিল। বিয়েবাড়ি মানেই অনেকটা মজা, অনেকটা আনন্দ, অনেক ছবি ওঠা আর ভালো মন্দ খাবার দাবার, অনেক কিছু স্মৃতি। তো এখানে দেখো আমি মানে আসছি, যেহেতু আমরা এই যে ভিডিও করি, লোকে কিন্তু নানান রকমের, নানান লোক নানান রকমের কথা বলে, কেউ বাজে কথা বলতে কিন্তু ছাড়ে না। আর এই যে দাদুটাকে দেখছো, ও কিন্তু মানে বলছে যে আমাকে ভিডিওতে নে, ভিডিওতে নে, সেই জন্যই কিন্তু আমাদের মানে আমার বোনের সঙ্গে বলছে যে আমাকে দেখা যায় কি যায় না। ওরা তো অত কিছু বোঝে না, কিন্তু ওই যে আমি ভিডিও করি ফোনে দেখে, তো সেই জন্যই বলছে। তো আমি দাদুকে হাই করতে বলছি, কিন্তু ও বুঝছে না। তো তারপর আর কি, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এসে গেছে। ঠিক সেই সময় দেখো বরের গাড়ি চলে আসছে। তো বরকে দেখে শুনে আমরা কিন্তু চলে আসছি একদম একটু নাচ গান করতে। একটু নাচ করেই আমি চলে যাব বাড়ি। আমার মা আবার চলে যাবে হচ্ছে আমার মামার বিয়েতে, যেহেতু ওইখানেও যেতে হবে, ভাইয়ের বিয়ে বলে কথা। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিসি, ও কিন্তু নাচ করবে, নাচ করতে করতে যাচ্ছে। আর ও না খুব ভালো সে বর্তমানে ভিডিও বানায়, ফেসবুকে একদম সব সময় থাকে। আর আমরা দেখো এখানে সবাই মিলে নাচ করতেছি।